হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আর এখন টিভি দেখতে আর কোনো রুট করা লাগবে না, আমি দেখাচ্ছি। কোনো রুট করার দরকার নাই, কোনো কিছু হ্যাক অ্যাপ ডাটা দিয়ে এডিট করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। আমি দেখাচ্ছি টিভিটা কিভাবে দেখতে পারবেন আপনারা। অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও বলছি, অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রবি টিভি, airtel টিভি আর banglalink tv, আপনারা তিনটা টিভি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো রুট লাগবে না, কোনো কিছু এডিট করতে হবে না, কিছুই করা লাগবে না।
এটা করতেছে, এটা কি টাকা নাকি?
আমি দেখাচ্ছি,
ষাট বাইশের কিস্তি কালাম করতেছে। একটা টাকা দিয়ে ওই ভাইটা নিয়ে ভালো।
প্রথমে এটা আমি ওপেন করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন এটিএন চ্যানেল। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আগামীতে আরও ভিডিও আমি পোস্ট করব, সেগুলো সাবস্ক্রাইব করে রাখলে সেগুলো আপনারা পাবেন। সাবস্ক্রাইব না করে রাখলে আপনারা সেই ভিডিওগুলো পাবেন না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখুন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগে এই টিভিগুলো আর কি ফ্রিতে দেখা যেত, কিন্তু এখন এমবি খরচ করতে হয়, আপনারা হয়তো অনেকেই জানেন। কিন্তু তবুও অন্য অন্য মোবাইল টিভি অ্যাপসের চেয়ে এই অ্যাপসগুলো অনেক ভালো কাজ করে। দেখুন বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনারা এই টিভির অ্যাপসগুলো ওই লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন, সরাসরি ডাউনলোড করে নেবেন। এই তিনটা অ্যাপসই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। বাংলা লিঙ্ক, airtel আর রবি টিভি তিনটা অ্যাপসের লিঙ্কে আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আমি আবারও বলছি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। airtel টিভি হয়তো ডাটা চার্জ কাটে না, আমি শিওর জানি না, আমার airtel সিম নাই, আমি অন্য একটা সিম দিয়ে এটা রেজিস্ট্রেশন করছিলাম। তো আপনারা airtel টিভি ব্যবহার করতে গেলে মোবাইলে কোনো টাকা রাখবেন না, আর এমবি না রেখে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।